কাউকে আঘাত দিয়ে থাকি, বছরের শেষে আমি হাত জোড় করে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার সবাইকে, DB News-এর পক্ষ থেকে বিদায়ী বছরের শুভেচ্ছা আর নতুন বছরের অগ্রিম অভিনন্দন। বিগত বছরে DB News-এর পক্ষ থেকে বিভিন্ন রকমের পোস্ট আমি বা আমরা করেছি। মূলত আমার পোস্ট ছিল দরিদ্র ছাত্রছাত্রী, চিকিৎসা করতে অক্ষম দরিদ্র রোগী, শারীরিক প্রতিবন্ধী বা বিভিন্ন সংস্থা যারা গরিব মানুষদের খাওয়ায় তাদের নিয়ে। আর এই পোস্ট করতে গিয়ে কখনো কখনো আমাকে বিভিন্ন সমালোচনামূলক কথাবার্তাও বলতে হয়েছে, কিন্তু ব্যক্তিগতভাবে কাউকে উদ্দেশ্য করে কাউকে আঘাত দেওয়ার জন্য কোনো মন্তব্য বা কোনো সমালোচনা আমি করিনি। তা সত্ত্বেও যদি কাউকে আঘাত দিয়ে থাকি, বছরের শেষে আমি হাত জোড় করে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আগামী বছরেও আমি একইভাবে সাধারণ মানুষের স্বার্থে DB News-এর পক্ষ থেকে কাজ করে যাব। সবসময় চেষ্টা করব কাউকে কোনো রকম আঘাত না করে, কষ্ট না দিয়ে কাজ করার জন্য। আবারও বলছি, DB News ব্যক্তি স্বার্থে কোনো কাজ করে না। DB News সবসময় মানুষের স্বার্থে, মানুষের পাশে। আপনারা থাকবেন DB News-এর পাশে, আপনারা DB News দেখুন। একইভাবে আপনারাও DB News-এর পক্ষ থেকে সাধারণ মানুষের সাহায্যে এগিয়ে আসুন, সাধারণ মানুষের পাশে থাকুন। সবাইকে আবারও DB News-এর পক্ষ থেকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অগ্রিম অভিনন্দন রইল। ভালো থাকবেন সবাই। নমস্কার।